বাংলায় কাজ নেই, বাংলার বিভিন্ন শ্রমিকরা বিভিন্ন রাজ্যে গিয়ে তারা কাজ করে হেনস্থা করছে সেখানকার মানুষরা, বাংলাদেশি নয়। কি বলবেন?
এতদিন বাংলা শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করতে গেলে দেখেছি আমরা তাদেরকে বাংলাদেশি বলে সাধারণ মানুষ তাদের উপরে আক্রমণ নামিয়ে আসতো, মারধর করতো, কাগজপত্র চেক করতে দেখছিলাম। ইদানিংকালে দেখছি আরো ভয়ঙ্করভাবে রাষ্ট্রীয়ভাবে সরকারিভাবে তাদের উপর দমন পীড়ন হচ্ছে। বাংলায় যারা কথা বলছে তাদের কাগজপত্র চেক থেকে শুরু করে বিভিন্ন তাদেরকে হ্যারাসমেন্ট করছে, তারা নাকি বাংলাদেশি, এই অপবাদে। পরিযায়ী শ্রমিকরা আজকে আতঙ্কিত, চিন্তিত। আমাকে এই মর্মে একাধিকবার ফোন এসছে, আজকে সকালেও ফোন এসেছে, তাদেরকে কিভাবে সুরাহা করা যায় সেই চেষ্টা আমি করে যাচ্ছি। কিন্তু সমস্যা তো আমি একাই কতটা সমাধান করব, রাজ্যর দায়িত্বটা দিতে হবে রাজ্যকে। প্রথমত তো বাংলায় শিল্প নাই, ফলে ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে, আর সেখানে গিয়ে কাজে অত্যাচারের সম্মুখীন হলে আমাদের রাজ্য সরকার প্রোটেক্ট করতে পারছে না। আমি তো এই কদিন আগেই লেবার ডিপার্টমেন্টে গিয়ে এই পরিযায়ী শ্রমিকদের মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর এবং আমাদের এই হুগলি, হাওড়ার, বিশেষ করে ক্যানিংয়ের প্রচুর শ্রমিকরা ভিন্ন রাজ্যে আছে, এরা যে এতে যে অত্যাচারের সম্মুখীন।